গাইবান্ধার সদর উপজেলায় নিজ বাড়িতে দুর্বৃত্তদের কুড়ালের আঘাতে অমিতাভ চন্দ্র সুজন নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। শুক্রবার রাত ৮টার দিকে উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের খামার বল্লমঝাড় এলাকায় এ ঘটনা ঘটে। নিহত অমিতাভ চন্দ্র ওই এলাকার নিরঞ্জন চন্দ্র রায়ের ছেলে। তিনি জেলা জজ আদালতের একজন আইনজীবীর সহকারী হিসেবে কর্মরত ছিলেন। তিনি মা, বাবা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে নিজ বাড়িতে বসবাস করতেন। জানা গেছে, গতকাল রাত ৮টার দিকে বাড়ির উঠানে দাঁড়িয়েছিলেন অমিতাভ চন্দ্র। এ সময় কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ বাড়ির ফটক দিয়ে ভেতরে ঢুকে তাকে এলোপাতাড়ি গায়ে ও মাথায় কুড়াল দিয়ে আঘাত করে পালিয়ে যায়। গুরুতর রক্তাক্ত অবস্থায় পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানান, এ ঘটনায় কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি।